Dhaka sub editors council D S E C এর সদস্যদের জন্য প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি এর উদ্যোগে তিন দিনব্যাপী সংবাদ সম্পাদনা বিষয়ক প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। গত আট ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেন বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সহসম্পাদকরা। এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সহসম্পাদকদের সম্পাদনার মৌলিক বিষয়গুলো সম্পর্কে অবহিত করা এবং দক্ষতা বৃদ্ধিতে চর্চা বাড়াতে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান। প্রশিক্ষণ কর্মশালার সমাপনী অনুষ্ঠানে সনদ বিতরণে ডিএসইসি এর সাধারণ সম্পাদক জাওহার ইকবাল বলেন,
মাননীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয়, আপনার জ্ঞাতার্থে বলছি, ঢাকা সাব এডিটর্স কাউন্সিল দুই হাজার পেশাদার সাংবাদিকদের একটি সংগঠন। সারা দেশ থেকে যে নিউজ আসে সেই নিউজ যাবে কি যাবে না, পত্রিকার ফার্স্ট পেজ না লাস্ট পেজে যাবে, এটা সিঙ্গেল না ডিসি কলাম, সংযোজন, বিয়োজন, পরিবর্ধন, পরিমার্জন, এটা এই সাব এডিটররাই করে থাকেন। এক কথায় রিপোর্টাররা রিপোর্ট পাঠান, এটা চূড়ান্ত সিদ্ধান্ত নেন সাব এডিটর।
ডিএসইসির সভাপতি মুক্তাদির অনিক বলেন,
বয়ান কি? বয়ানের মধ্যে তথ্য না অপতথ্য? অপতথ্য থাকে। একটা বয়ান আমি আপনাকে বলি, যেটা ছিল ধর্ম যার যার উৎসব সবার, সেলিং পয়েন্ট, বয়ান। বয়ান না একমত নাকি? আমি ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি, কিন্তু ধর্ম যার যার উৎসব তো সবার হইতে পারে না। আমি যে নিরপেক্ষতা দেখাই, যদি আমি পূজা মণ্ডপে যাই, আপনি কিন্তু আসেন না, আমি যখন কোরবানি করি, ঠিক না? তাহলে কি হইতে পারে? ধর্ম যার যার উৎসবের আমেজটা সবার হইতে পারে। এইটাই বোঝার জন্য সাব এডিটরকে দরকার। এই যে আমাদের একটা পরিষদ আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ আছে না? তাহলে এখানে আমরা কই? আমি কই? আমি মুসলিম, আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি। এই জন্য একজন সাব এডিটরকে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি যখন কোনো ইনফরমেশন পাবেন, সেই ইনফরমেশনটা ডেপথে গিয়ে ইনসাইড the news চিন্তা করে বের করে আনতে হবে। এই জন্য দক্ষ সাব এডিটর দরকার। সংবাদ মাধ্যমকে শক্তিশালী করতে হলে দক্ষ সাব এডিটরের বিকল্প নাই।
পিআইবির অধ্যয়ন ও প্রশিক্ষণ বিভাগের পরিচালক পারভিন সুলতানা রাব্বি বলেন,
আপনি যদি দেখেন আপনার সামনে অন্যায় করছি, আপনি অবশ্যই আমাকে বলবেন যে আপনি অন্যায় করছেন কেন, তাহলে না আমি নিজেকে বুঝতে পারবো যে আমি অন্যায় করছি। আমি তো বুঝি না, কারণ আপনারা সবাই আমাকে জি হুজুর বলছেন, তাই আমি বুঝবো কিভাবে যে আমি অন্যায় করছি? তা আপনি আমাকে দোষ দিচ্ছেন কেন? একা আপনারাও দোষী যে আমি অন্যায় করছি, আমি বোঝার সুযোগটাও আপনারা দিচ্ছেন না, আপনারা সবাই দোষী। সাংবাদিকদের জায়গাটা কিন্তু এখানে, যে সাংবাদিকরা ফোর্থ স্টেট অফ নেশন বলে এই কারণে। তো যখন আমি জেন্ডার বুঝবো বা পড়বো, জেন্ডারটা আমি ধারণ করব, তখন কিন্তু আমার রিপোর্টিং এর ভাষাটা কেমন হবে, কোথা থেকে হবে, কিভাবে হবে, সেটা কিন্তু আমার মাথায় যদি থাকে আমার লেখনীতে চলে আসবে। সবকিছু যখন সমান সুন্দর মনের মতো থাকে, স্বাভাবিক থাকে, তখন তো ওখানে নিউজ হওয়ার দরকার নাই। নিউজকে বলা হয় কি Bad news is best news কেন বলা হয়? আমার স্বাভাবিকতাকে যখন ভঙ্গ হবে, ব্যত্যয় ঘটবে, অপ্রত্যাশিত কখন ঘটবে, অনিয়ম যখন ঘটবে, তখনই তো নিউজ হবে, নাহলে আমার নিউজ হওয়ার দরকার কি? আসলে সাংবাদিকতায় নেগেটিভ পজিটিভ বলে কোনো কথা নেই। যখন স্বাভাবিকতার ব্যত্যয় ঘটে, নিয়মের অনিয়ম ঘটে, তখনই তো নিউজ হয়।
পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ বলেন,
আমাদের নিজেদের ক্ষেত্রকে পরিষ্কার করার দায়িত্ব নিজেদের প্রথমত, তারপরে তার জন্য আপনি যদি আপনার আঙিনা পরিষ্কার না করেন আপনি অতিথিকে দাওয়াত দিতে পারেন না। তো নিজেদের সংগঠন, নিজেদের ক্ষেত্রটাকে একটু পরিষ্কার করে সেইখানে আমরা সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে দাবি দেওয়া নিয়ে যা কিছু নিয়ে আমরা যেতে পারি। তো এটা দ্বিপাক্ষিক, এই জিনিসটা যাতে আমরা একটু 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 মাথায় রাখি। আর আমরা দেখেছি একটা সময় এখানে যেমন ফয়েজ আহমদ লিখছেন সত্যবাবু মারা গেছে, নির্মল সেন লিখছেন জীবনের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। এই সাংবাদিকদের কথা মানুষ মনে রেখেছে। গত পনেরো বছরে এরকম কোনো মানে আমরা যা আগে জেনারেশনের সাংবাদিক তো পেলাম না, আমরা যেটা পেলাম সেলিব্রিটি পেলাম। পরে দেখা গেল তাদের অ্যাকাউন্টটাও সেলিব্রিটিশিপ এবং সেলিব্রেসি এবং অ্যাকাউন্ট দুটাই সমান জোরদার ছিল। টাকা যত অ্যাকাউন্টে জমে তত তারা বিখ্যাত হন। এই সাংবাদিকতা আমরা দেখেছি।
তথ্য মন্ত্রণালয়ের সচিব মাহফুজা ফারজানা বলেন।
আপনাদের কাছে যে কথাটি বলতে চাই, আমি আসলে এই পাশের মানুষ নই, আমি আসলে ওই পাশের মানুষ। আমি আসলে আমার পেশা, জীবনের পেশা বিরানব্বই সালে শুরু করেছি সাংবাদিকতা দিয়ে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগ থেকে পাশ করে প্রথম আমি একটা ফিনান্সিয়াল এক্সপ্রেসের জন্য একটা লেখা লিখলাম, সেটা হচ্ছে সাবির মোস্তফা, তখন সাবির ভাই সেটা আমাকে হেডিং দিয়ে দিয়েছিল, Twilight in the Twinkling Zone, একটা শিশুদের নিয়ে একটা লেখা যা আমাদের শিশুরা অবহেলিত, ইংরেজিতে লিখেছি। তো যেহেতু আমি এই পাশের মানুষ না, আমি আমি কখনোই এই পাশের মানুষ না, কারণ আমি গত পনেরো বছর আহ আমাদের বঞ্চনা ছিল। আপনাদের সাথে এখানে যারা এসেছেন, আমাদের এক কিছু আমাদের অধ্যায় ছিল কালো, সব ক্ষেত্রে আমরা ডিভিশনের মধ্যে ছিলাম, বিভাজনের মধ্যে ছিলাম, আমাদের সবাই বিভাজিত ছিলাম, আমাদের সাংবাদিক ভাইরা বিভাজিত ছিলেন, নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, আপনার আপনাদের কথায় উঠে এসছে সবকিছু। এবং আমি সবসময় আপনাদের কাছে যখন যাই, যারা নিপীড়নের কথা বলেন তাদেরকে একটা একটা ছোট্ট দুইটা কথা বলি, দুঃখ জোড়া এক এক করে খোলো, দেখো দেখাও তোমার গোপন ক্ষতগুলো, এই কদিনে গভীর কত হলো।